আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমি যদিও বা রেগুলার ভিডিও দিতে চাইছিলাম, ব্যস্ততার কারণে দিতে পারিনি। আমি আপনাদেরকে এখন যে বিষয়ে বলবো সেটা হচ্ছে, আপনারা যারা আমেরিকাতে সরাসরি আসতে চান, যারা যোগ্যতা রাখেন এখানে আসার, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। প্রথমত, আপনারা সরাসরি যারা আমেরিকাতে আসার যোগ্যতা রাখেন তাদের উদ্দেশ্যে কিছু বলি। যেমন তারা ইজিভাবে আসতে পারে যারা বিভিন্ন দেশ ট্রাভেল হিস্ট্রি ভালো আছে এবং পাসপোর্টটি অনেক স্ট্রং বা শক্তিশালী। শক্তিশালী বলতে এটাই বোঝালাম যে আপনার ট্রাভেল হিস্ট্রি কতটা দেশে আপনি ভ্রমণ করেছেন, এটা মেইন পয়েন্ট। আপনি ব্রাজিলে যান বা বিশ্বের যে কোথাও চলে যান, প্রথম যে সমস্যার সম্মুখীন হয় একটা মানুষ সেটা হচ্ছে আপনার কতটি দেশ ভ্রমণ করা আছে। পৃথিবীতে যারা এক স্থান থেকে অন্য স্থানে মুভ করুক না কেন, যদি সে ইন্টারন্যাশনালভাবে চলাচল করতে যায় সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা বেস্ট, এর থেকে ইজি আর অন্য কোনো ভিসাই নেই। সো যার কারণে ইজিলি সকলে মুভমেন্ট করতে পারে। আর দ্বিতীয়ত, আপনারা অনেকে মনে করতে পারেন যারা ট্রাভেল হিস্ট্রি নেই বা যার ফ্রেশ পাসপোর্ট সে কিভাবে পায়। আসলে মেইন হচ্ছে সেও পায়। আপনারা ঢাকা এম্বাসিতে, ইউএস এম্বাসিতে যদি যান গুলশান দুইয়ে, আপনারা প্রায় দেখবেন যে অনেকের ফ্রেশ পাসপোর্টে হয়ে এসেছে। আপনি কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকলেই বুঝতে পারবেন, অনেকে হাসি খুশি এসেছে, অনেকে আবার মন মানসিকতা খারাপ হয়ে এসেছে। সো যাই হোক, ফ্রেশ পাসপোর্টেও হয়, কিন্তু অবশ্যই আপনারা অনেকেই জানেন যে ফেরত রিটার্ন ফেরত আসবেন এইরকম ডকুমেন্টস প্রপার স্ট্রংভাবে দিতে হবে যে আপনি সেখানে থাকবেন না বা বাংলাদেশে আপনি প্রতিষ্ঠিত, তারা ইজিলি পায়। আরেকটা অপশনে ইজিলি পায়, সেটা হচ্ছে ইউএসএতে আপনাকে কেউ ডাকতেছে বা জব লিডার বা একটা জবের অফার দিয়েছে, সেক্ষেত্রেও নিয়ে আসতে পারে। যে কোনো ইউএসএ নাগরিক বা যে কোনো বাংলাদেশি ভাইও আপনাকে যদি চায়, সে ইজিলি অনেক অনেক অপশন আছে নিয়ে আসার বা আবেদন করতে পারে।
যারা আমেরিকাতে আছে, বাংলাদেশ থেকে যে কোনো লোক আনতে গেলে এখানে একটা আবেদন করতে হয়, সেটা হোক জব অফারের জন্য বা যে কোনো অ্যাপার্টমেন্ট বা যাবতীয় যে কোনো প্রয়োজনে সে আবেদন করতে পারবে। সেই সোর্স এখানে আছে, সেই সরকারি ওয়েবসাইট আছে, বুঝতে পারছেন? যার কারণে ইজিলি নিয়ে আসতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, যারা ইউরোপে বা রাশিয়া, জাপান, অস্ট্রেলিয়া এই উন্নত দেশগুলোতে থেকে থাকে, তারা খুব ইজিলি এখানে আসতে পারবেন, খুব ইজিলি। এবং অনেকেই মেক্সিকো হয়ে এন্ট্রি করতেছেন, কারণ মেক্সিকো হয়ে আসলে লিগ্যাল ওয়েতে একটা প্রসেসিংয়ে চলে আসে, যার কারণে আপনারা অনেকেই মেক্সিকো থেকে আসতেছেন। সো আরেকটি বিষয়ে আপনাদেরকে আমি বলি যে অনেকেই অনেকেই যেভাবে আমেরিকাতে আসতেছে সেটা হচ্ছে, বিশ্বের দেখবেন বড় বড় যারা নেতা আছে বা ভিআইপি, তারা ইজিলি অন্য একটা দেশের পাসপোর্ট ব্যবহার করে যে কোনো দেশে আসতে পারতেছে অথবা উন্নত দেশে যাচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে তারা দেশ থেকেই দেশ থেকেই বিদেশি পাসপোর্ট নিচ্ছে। যেমন ক্যারিবীয় কিছু অঞ্চলে পাসপোর্ট সেল হচ্ছে, আপনারা নিউজ হয়তো বা অনেকেই দেখেছেন। সো এইভাবেই এই পাসপোর্টগুলো তারা পেয়ে থাকে এবং এটা সাধারণ কোনো মানে বাজেটের না। এই পাসপোর্টগুলো নিতে হলে একটা বিগ অ্যামাউন্ট খরচ করতে হয়। আপনি আপনার দেশ থেকে আপনার নামেই এবং আপনি সেখানে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছেন এইরকম ডকুমেন্ট শো করে ওই দেশের সরকারিভাবে আপনাকে পাসপোর্টটি দিবে, বুঝতে পারছেন? সো যাই হোক, আপনারা রিসেন্ট দেখবেন যে বাংলাদেশে যে গ্যাঞ্জামটি হয়ে গেল, সেই গ্যাঞ্জামের ভিতরেও কিন্তু অনেকেই বিদেশি পাসপোর্ট নিয়ে পালিয়ে গিয়েছে বা দেশ থেকে চলে গিয়েছে, অনেকে ধরাও পড়েছে, বুঝতে পারছেন? আপনারা এই বিষয়গুলো ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন যে ইজিলি বাংলাদেশ থেকে কিভাবে একটা মানুষ দেশের বাহিরে আসে। এই আমেরিকাতে অনেক দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশিরাই এসেছে বা আসতেছে। আর একটি বিষয় সেটা হচ্ছে, যেটা আমি বলতে চাই, কিছু কিছু দেশ বর্তমানে পাসপোর্ট কিছু সেল করতেছে বিভিন্ন দেশের, উন্নত দেশেরই পাসপোর্ট, যেটা আপনার নিজের পাসপোর্টও থাকবে এবং ওই উন্নত দেশের পাসপোর্ট অরিজিনালে আপনার নামেই থাকবে। আপনি সেখানে ইনভেস্ট করেছেন, সেই অনুযায়ী পাসপোর্টটি তৈরি হবে। এই রকমও বর্তমান সেল হচ্ছে।
এবং অনেক কয়েক অনেক কয়েকটি দেশে সেল করতেছে। আপনারা চাইলে এগুলো নিয়ে আপনারা আসতে পারেন, খুব ইজিলি নিয়ে আসতে পারেন এগুলো চাইলে। আপনার কোনো ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, নেই কোনো বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো ছাড়াও, এগুলো প্রমাণ ছাড়াও আপনি উন্নত দেশের পাসপোর্টটি যদি শো করেন, আপনি ইজিলি যে কোনো দেশের জন্য অনারেবল ভিসা পাবেন। আর এই টেকনিকটি খাটিয়ে মানুষ অনেকে মেক্সিকো অথবা আমেরিকাতে চলে আসতেছে। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনারা যারা ডকুমেন্টস বা ফাইল জমা দিচ্ছেন, আপনারা জমা দিতে পারেন ভালো কোনো এজেন্ট দেখে, এবং বিদেশি পাসপোর্ট যারা সেল করতেছে সেখানেও আপনারা ট্রাস্টেড মাধ্যম দেখে আপনারা আগে কয়জন গিয়েছে বা প্রপার ডকুমেন্টস দেখিয়ে আপনারা জমা দিতে পারেন।